মহার্ম মাস শুরু হয়েছে আমরা জানি মহারম মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ নবী করিম সাল্লাহ বলেছেন আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মহার মাসের রোজা মহারম মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসে আল্লাহ কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নবীজি সল্লা সাল্লাম ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে প্রধান যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছে তাতে শহুর আলতাল্লাহ আশারা সাদা ফিকিতাবিল্লাহ ই অফ আলাপ আস্সা ওয়াতুল আলফ মিনহা আর বাহাদুল হোক নবমণ্ডল ভ্রুমণ্ডল সৃষ্টির দিন থেকেই বৎসরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হল সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছে এই সাত চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহারম বরং চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহারম মাস এই জন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদার মাস হলো কোনটা মহারম মাস যেটা আমরা ইতির মধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা প্রবেশ করেছি তো এই জন্য এটাকে আল্লাহর মাস বলা হয়েছে এই মাসে বেশি মাহুবুজা রাখতে হয়

পুরো তিরিশ দিন রোজা রাখছেন এটা শুধু দেখেছি কোথায় রমজান মাস আর রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হল মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহার মাস হাদিস থেকে বোঝা যায় আমল একরকম হাদিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গায় কিভাবে উত্তর হলো যে মূলত মহারম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে শাহবানের মর্যাদা নবিসাল্লাহামী হাদিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন শাহবান মাসে একটা আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই হিসাবে বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তফিক দিয়েছেন মহারম উপলক্ষে আমরা দু চারটা রোজা রাখা দরকার এখানে আমরা যারা আছি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহার্লম মাসে আসলে রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা রাখেন এটা হয়তো রাখছেন মহার্ল মাস হিসাবে রোজা রাখার সুযোগ হয়নি হলেও আমরা মাস উপলক্ষে রোজা রাখবো দ্বিতীয়ত মহারম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধি নিষেধগুলো এখানে চলে আসবে সম্মানিত চার মাসের করেন সেটার সম্পর্কে আয়াত আছে যদি অনেক কালেন্ডের মতো এটা মানুষ হয়েছে আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ তো ফলাত নিজেদের প্রতি অবিচার করো না অপাচন থেকে বাঁচার জন্য একটা যত্নশীল হতে হবে এ ভাল বন্দীকে কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হল মহরম মাসের করণীয় এছাড়া মহরম মাসের মধ্যে আসুরের দিনটা আছে সেই উপলক্ষে বিশেষ করণীয় আছে আশুর রোজা রাখা এবং আল্লাহ তালা শুক্র আয় করায় মুসার আসলামের বিজয়ের কারণে দুটো রোজা রাখা সুন্নত আশুরাকে কেন্দ্র করে এ হলো মহরম মাসের করণীয় এর বাইরে মহারম মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেলোকো এক প্ৰমাণিত